সোলার সিস্টেম হেলমেট তুলে দেওয়া হলো ট্রাফিক পুলিশদের হাতে। গ্রীষ্মের তাপদাহ থেকে বাঁচতে ট্রাফিক পুলিশদের হাতে তুলে দেওয়া হলো গ্রীষ্মকালীন সামার কিট। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে প্রতিটি মহকুমা এলাকায় এই সামার কিট তুলে দেওয়া হয় ট্রাফিক পুলিশদের হাতে। হলদিয়া মহকুমার ভবানীপুর থানা এলাকায় সিটি সেন্টার মোড়ে বুধবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সামার কিটগুলো তুলে দেয় হলদিয়া ট্রাফিক পুলিশদের হাতে। এই সামার কিটগুলোর মধ্যে রয়েছে একটি ছাতা, ওআরএস, একটি জলের বোতল, মাথা ঠান্ডা রাখার জন্য প্রযুক্তিগত হেলমেট সহ একাধিক জিনিসপত্র। দিন দিন গ্রীষ্মকালীন তাপদাহ বাড়তে চলেছে। প্রখর রোদের মধ্যে ট্রাফিক পুলিশরা রাস্তার মোড়ে মোড়ে কাজ করতে থাকে। তাদের কাজের সুবিধার জন্য এই সামার কিট কিটগুলি প্রদানের ব্যবস্থা করা হয়েছে জেলা পুলিশ সুপার তার মাধ্যমে। এদিন হলদিয়া সিটি সেন্টার মোড়ে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন হলদিয়া সিটি সেন্টার মোড়ে traffic additional S P Shyamal Mondal, Haldia traffic police officer Sanjay Debnath, Barun Haldar, Bankim Pradhan প্রমুখ পুলিশের কর্মকর্তারা। সোলার সিস্টেম হেলমেট তুলে দিয়ে ট্রাফিক পুলিশদের হাতে কাজের সুবিধা আরো সুন্দরভাবে করার ব্যবস্থা করল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার এবং জেলা প্রশাসন। গ্রীষ্মের তাপদাহ থেকে বাঁচতে ট্রাফিক পুলিশদের হাতে তুলে দেওয়া হলো গ্রীষ্মকালীন সামার কিট।
ট্রাফিকে যারা ডিউটি করেন, আপনারা দেখেছেন যে রোদ, ঝড় ঝড় বৃষ্টি সমস্ত সময় আমাদের যারা ট্রাফিকে সিভিক ভলেন্টিয়ার থাকেন এবং ট্রাফিকের কনস্টেবল, হোমগার্ড যারা ডিউটি করেন, তারা কিন্তু এই রোদ, ঝড়, বৃষ্টি মাথায় নিয়েই ডিউটিটা করে। বিশেষ করে গরমের সময় তাদের যাতে ডিউটি করতে একটু সুবিধা হয়, তাই আমরা তাদেরকে একটা সামার কিট, যার মধ্যে জলের বোতল রয়েছে, গ্লুকোজ রয়েছে, ওআরএস রয়েছে, একটা টাওয়েল রয়েছে এবং আপনার একটা সানগ্লাস রয়েছে, সেই একটা কিট দেওয়া হলো। এছাড়া একটি হেলমেট, যে হেলমেটটি পূর্ব মেদিনীপুর জেলায় আমরা চালু করেছি, যেখানে হেলমেটটা সোলারে চালিত এবং তার মধ্যে একটা ফ্যানের মধ্যে দিয়ে মাথায় কিছুটা ঠান্ডা হাওয়া লাগে, যার ফলে আমাদের রোদে কাজ করতে সুবিধা হয়। সেই হেলমেট এবং ছাতা ট্রাফিক পার্সোনালদের দেওয়া।
ক জায়গায় দেওয়া হবে?
এটা গোটা জেলা জুড়ে সমস্ত যারা ট্রাফিকে আছে তাদেরকে দেওয়া হচ্ছে। আমরা অলরেডি দীঘাতে এগরা এবং কন্টাই সাব ডিভিশনের জন্য যারা রয়েছে তাদেরকে দিয়েছি। আজকে আমরা চারটে ট্রাফিক পোস্টে সকলকে ডেকে নিয়ে, নিমতরি রয়েছে, আমাদের হসপিটাল মোড়ে আমরা রয়েছি, আমাদের শ্রীধরপুর মোড় রয়েছে এবং সিটি সেন্টারে আমরা দুটো সাব ডিভিশনকে কমপ্লিট করব।
Smart News Bangla. Smart News Bangla.